দেশজুড়ে হয়ে গেছে ষষ্ঠ দফার ভোট, এখনও বাকি রয়েছে সপ্তম দফার ভোট। তবে সপ্তম দফা ভোটের আগেই ৪ঠা জুন কার জয়, তৃণমূল না বিজেপির, এই নিয়ে একটি ভয়ঙ্কর তথ্য দিল ভোটকুশলী প্রশান্ত কিশোর। লোকসভা ভোটের ফলাফল নিয়ে এবার বড়সড় ভবিষ্যৎবাণী করলেন প্রশান্ত কিশোর। একটি ভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এই কথাই বললেন ভোট কুশলী। প্রশান্ত কিশোর দাবি করলেন, চলতি লোকসভা নির্বাচনের ফলাফল সেই একঘেয়েই হবে, আবারও দেশে সরকার গড়বে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। 2019-এ 303টি আসনের পাশাপাশি একইভাবে আসন যাবে বিজেপির ঝুলিতে। তবে এনডিএর আসন সংখ্যা গতবারের তুলনায় আরও বাড়তে পারে, কারণ বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো কেউ নেই। প্রশান্ত কিশোরের দাবি, ভোট চলাকালীন যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো বড় মাপের জনরোষ না হয়, তাহলে বিজেপির জয় আটকানো যাবে না। যদিও আমজনতা মোদী সরকারের কাজে হতাশ, তবুও বিপুল জনাদেশ নিয়েই তৃতীয়বার সরকার গড়বে এনডিএ। দেশের উত্তর ও পশ্চিমে বিজেপির ভোট কমার কোনো সম্ভাবনা নেই, বরং ওড়িশা, তেলেঙ্গানা, বিহার, তামিলনাড়ু এবং কেরলে বিজেপির আসন বাড়তে পারে। রাজনৈতিক বিশ্লেষক পিকের দাবি, প্রতিটি রাজ্যের অর্থনৈতিক স্বাধীনতার প্রতিবন্ধকতা আনতে পারে মোদি 3.0 সরকার। শুধু তাই নয়, এনডিএ ফের একবার ক্ষমতায় এলে পেট্রোল এবং ডিজেল চলে আসবে জিএসটির আওতায়। পরিকাঠামোগত এবং প্রশাসনিক নানা পরিবর্তনও হতে পারে বলে অনুমান প্রশান্ত কিশোরের। উল্লেখ্য, 2014 সালে লোকসভা নির্বাচন নরেন্দ্র মোদীর ভোট কুশলী ছিলেন প্রশান্ত কিশোর। 2024 সালের লোকসভা নির্বাচন চলাকালীন সেই পিকেই নরেন্দ্র মোদীর দলের নানা সমালোচনার দিক তুলে ধরছেন। তবে ফের একবার বিপুল জনাদেশ নিয়েই যে ক্ষমতায় আসবে বিজেপি, তা নিয়ে এবার নিশ্চিন্ত প্রশান্ত কিশোর। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে প্রচুর আসন নিয়ে এবার বিজেপি সরকার কিন্তু গড়তে পারে, এমনটাই দাবি করেছে প্রশান্ত কিশোরী। হ্যাঁ বন্ধুরা, তো আশা করি অবশ্যই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। আপনার মতামত অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।